আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শিখব অনুশীলনী 9.1-এর 25 নম্বর, অনুশীলনী 9.1-এর 25 নম্বর অঙ্ক আমরা শিখব। ক নম্বরে বলা হয়েছে cosec A plus cot A এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে কি cosec A minus cot A is equal 1 by x হলে cosec A plus cot A এর মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, চলো আমরা দেখি। হ্যাঁ, ক নম্বরে বলা হয়েছে দেওয়া আছে cosec A minus cot A is equal 1 by x, এটা দেওয়াই রয়েছে। এখন উভয় পক্ষকে cosec A plus cot A দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ লব এবং হরকে cosec A এবং cot A দ্বারা গুণ করতে হবে। তাহলে যদি গুণ করি cosec A minus cot A into cosec A plus cot A by cosec A plus cot A, এটা দ্বারা আমরা গুণ করব। তাহলে এখন দেখো cosec A minus cot A into cosec A plus cot A, এটা আমাদের কি হয় A square minus B square সূত্র দাঁড়ায়, তাই না? তাহলে আমরা লিখতে পারি cosec square A minus cot square A আর নিচে cosec A plus cot A is equal 1 by x। তাহলে আমাদের cosec square A minus cot square A is equal কত আমরা জানি 1, আমরা জানি 1। তাহলে এখন দেখো 1 by cosec A plus cot A is equal 1 by x। এখন আমরা যদি এটাকে উল্টাই দিলে কি হয়, উল্টাই দিলে কি হয়, নিচেরটা উপরে যায় উপরেরটা নিচে আসে। তাহলে উপরেরটা যদি নিচে আসে তাহলে কি হবে cosec A plus cot A by 1, নিচে 1 থাকাও যা না থাকাও তা, তাহলে কি হবে cosec A plus cot A, আর এ পাশে হবে কি x by 1, তাহলে নিচে 1 থাকাও যা না থাকাও তা, তাহলে আমরা লিখতে পারি x, অতএব নির্ণয় মান x। ঠিক আছে, এখন আমাদের খ নম্বরে বলা হয়েছে দেওয়া আছে, আচ্ছা খ নম্বরে আমাদের কি বলা হয়েছে দেখি, যে খ নম্বরে বলা হয়েছিল যে দেখাও যে sec A is equal x square plus 1 by x square minus 1, আমাদের এটা দেখাইতে বলা হয়েছে। তাহলে এখন দেখি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে cosec A minus cot A is equal 1 by x, ও যেটা দ্বারা আমরা এই যে ক নম্বরটা করলাম এটাই। তাহলে আমরা cosec A is equal লিখতে পারি কি 1 by sin A minus cot A সমান আমরা লিখতে পারি cos A by sin A is equal 1 by x। এখন দেখো sin A R sin A আমরা কি করতে পারি, লসাগু বের করতে পারি, লসাগু করলে কি হয় sin A। এখন এই লসাগু দ্বারা কি করবো, লসাগুকে প্রথমটার হর দ্বারা ভাগ করলে কি হয় sin A by sin A is equal 1, 1 দ্বারা যদি আমরা এই 1কে গুণ করি তাহলে কি হবে 1ই হবে। আবার একইভাবে এই sin A দ্বারা যদি লসাগুকে আমরা ভাগ করি তাহলে কি হবে 1 হবে, 1 দ্বারা যদি আমরা cos A কে গুণ করি তাহলে কি হবে cos A, আর এই যে এটা হচ্ছে অঙ্কের minus minus is equal 1 by 4। এখন দেখো উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, বর্গ করে বর্গ করলে কি হয় দেখো, এই পরের লাইনে কি করা হয়েছে যে এই স্কোয়ারটা যার যার মাঝে রয়েছে সেটা ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, ভাগ করে দেওয়া হয়েছে। ভাগ করে দিলে কি হয় দেখো, 1 minus cos A all square by sine square is equal 1 by x square. এখন সাইন স্কোয়ার সমান আমরা কি জানি, 1 মাইনাস কস স্কোয়ারে, সাইন স্কোয়ার সমান আমরা জানি 1 মাইনাস কস স্কোয়ারে, ঠিক আছে। আর 1 minus cos square, 1 minus cos A all square এটা ঠিকই রয়েছে। তাহলে আমরা 1 minus cos A all square এটা আমরা কি করতে পারি, দুইটা লিখতে পারি, দুইটা রয়েছে আলাদাভাবে লিখতে পারি। এখন এস আমরা যদি এটাকে এই যে ওয়ানটাকে যদি এ ধরি এবং কস স্কোয়ারটাকে যদি বি ধরি, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দাঁড়ায়। তাহলে আমরা লিখতে পারি 1 plus cos A 1 minus cos A, এটা লিখতে পারি। তাহলে এখন আমাদের দেখো এই যে উপরে 1 মাইনাস কস এ, নিচে 1 মাইনাস কস এ বাদ যায়, কাটাকাটি করা যায়। কাটাকাটি করলে থাকে কি 1 minus cos A divided by 1 plus cos A R is equal 1 by sine square A, sorry x square A. এখন আমাদের কি করতে হবে দেখো, যোজন বিয়োজন করতে হবে। অর্থাৎ আমাদের এই যে হরটা রয়েছে এবং লবটা রয়েছে, হর এবং লবটা রয়েছে, এটাকে প্রথমে যোজন করতে হবে, যোজন অর্থাৎ যোগ করতে হবে এবং পরে বিয়োগ করতে হবে। কেমন করে দেখাচ্ছি দেখো, 1 মাইনাস কস এ, এটা কিন্তু এই যে হর এটা দেওয়া আছে, তাহলে প্রথমে কি করতে হবে আমাদের যোজন করতে হবে। তাহলে প্রথমে যোজন করতে হবে, তাহলে প্লাস যোজন মানে যোগ, যোগ নিচেরটার হর, তাহলে হর কত আছে 1 plus cos A, 1 plus cos A, এটা অর্থাৎ আমাদের হর এবং লবকে একবার যোজন যোগ করতে হবে আর একবার বিয়োজন অর্থাৎ বিয়োগ করতে হবে। তারপরে নিচে দেখি 1 minus cos A, 1 minus cos A এটা হর মাইনাস, এই দেখো এখানে কিন্তু এবার কিন্তু বিয়োজন করছে অর্থাৎ বিয়োগ করা হয়েছে, minus 1 minus cos A, 1 minus cos A, অর্থাৎ এই যে নিচেটার হর বসানো রয়েছে, তাহলে মাইনাস এই যে মাইনাস আর প্লাসে হয়ে গেল minus, minus cos A is equal দেখো পরেরটা কি বলা হয়েছে, পরেরটা করানো হয়েছে যোজন বিয়োজন, তাহলে উপরে কি ছিল 1 1, তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার অর্থাৎ যোগ করা হয়েছে, আর নিচে 1 মাইনাস এক্স স্কোয়ার বিয়োজন করা হয়েছে। এখন cos square cos A minus cos A plus cos A minus cos A কী হয়, কাটাকাটি করা যায়, তাহলে থাকে কি 1 1 1 1 2 2 থাকে। আর নিচে দেখো যে কি হয় মাইনাস 1 মাইনাস 1, এটা হচ্ছে কাটা যায়, আর তাহলে থাকে কি minus cos A minus cos A, তাহলে 2 minus cos minus 2 cos A minus 2 cos A is equal কি হয় দেখো 1 plus cos A, oh sorry 1 plus x square, তাহলে এটাকে আমরা এক্সটা সামনে লিখতে পারি প্লাস 1, এটাকে পরে লিখতে পারি। তারপরে নিচে দেখো আমাদের কি করতে হবে যে এই উপরেরটাকে মিলানোর জন্য আমরা কি করলাম এক্সটাকে সামনে নিয়ে আসলাম, এটা কিন্তু পেছনে ছিল এই যে এক্সটাকে সামনে নিয়ে আসলাম, তাহলে সামনে নেওয়ার ফলে কি হয়, নেওয়ার ফলে কি হলো যে একটা মাইনাস কমন নেওয়া লাগলো, ঠিক আছে, একটা মাইনাস কমন নেওয়া লাগলো।
আচ্ছা, তারপরে দেখি এখন এই টু আমার এই টু কাটা যায়, উপরে টু নিচে টু কাটা যায়, কাটা গেলে থাকে কি ওয়ান বাই কস এ। দেখো এখানে কিন্তু মাইনাসটা ছিল, এখানে মাইনাসটা ছিল, আবার এখানেও মাইনাসটা ছিল, অর্থাৎ ডান পক্ষ বাম পক্ষ এই দুইটা মাইনাসই উঠাই দেওয়া হয়েছে, কেটে গেছে। অর্থাৎ যদি মাইনাস দ্বারা আমরা গুণ করি তাহলে কি হবে, মাইনাস দ্বারা গুণ করলে এই মাইনাসটা উঠে যাবে। তো এটা ডাইরেক্ট দেওয়া হয়েছে, বলা হয় নাই। আচ্ছা যাই হোক, তাহলে আমাদের কি হয় one by cos A, one by cos A, আর ডান পাশে কি থাকে আমাদের x square plus one divide by x square minus one. তাহলে আমাদের one by cos A is equal কি হয় সেক এ। তাহলে সেক এর মান হবে কি আমাদের x square plus one divided by x square minus one দেখানো হলো, যেটা আমাদের দেখাইতে বলেছিল। তাহলে এখন আমাদের গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে চলো দেখি। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A is equal sec A into cosec A। Tan A plus cot A is equal sec A into cosec A, অর্থাৎ এই উদ্দীপক থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। আচ্ছা চলো দেখি, আমাদের দেওয়া আছে cosec A minus cot A is equal 1 by x, এটা দেওয়াই রয়েছে। তাহলে এখন আমরা কি ক হতে প্রাপ্ত cosec A plus cot A is equal x, হ্যাঁ এটা আমরা ক নম্বরে পেয়েছি, কই গেল এই যে ক নম্বরে আমরা পেয়েছি cosec A plus cot A is equal x, এটা আমরা ক নম্বরে পেয়েছি। খ হতে প্রাপ্ত sec A is equal x square plus 1 by x square minus 1, এটা আমরা এই যে খ থেকে পেয়েছি, খ থেকে পেয়েছি। এখন 2 নং হতে 1 নং বিয়োগ করে পাই, 2 নং হতে 1 নং বিয়োগ করে, অর্থাৎ এই যে 2 নম্বর থেকে 1 নম্বরটা আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কি হয় cosec A plus cot A minus cosec A plus cot A। তাহলে আমাদের কি হয় দেখো is equal x minus 1 by x, এটা আমাদের দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করছি। তাহলে আমাদের কি হয় এই যে cosec A R minus cosec A এই দুটো কিন্তু কেটে যায়, তাহলে কি থাকে কি আমাদের cot A R cot A, তাহলে 2 cot A, 2 cot A, আর আমাদের ইকুয়ালের পাশে থাকে কি আমাদের হচ্ছে এটা হচ্ছে লসাগু করতে হবে, এক্সটা লসাগু এক্স আর ওয়ানের লসাগু কি হয় এক্স এই হয়। তাহলে আমাদের কি হবে এক্সকে যদি 1 দ্বারা ভাগ করি 1ই হয়, 1 দ্বারা যদি সরি এক্সকে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি হবে এক্সই হবে, আর এক্স দ্বারা যদি এক্সকে গুণ করি এক্স স্কোয়ার, তারপর মাইনাস মাইনাস আর হচ্ছে এক্স দ্বারা এক্সকে ভাগ করলে 1, 1 দ্বারা 1কে গুণ করলে 1। তাহলে এখন দেখো যে এই যে 2টা আমাদের এপাশে কি অবস্থা ছিল গুণ অবস্থায় ছিল, তাহলে অবশ্যই আমরা পার করে দিলাম, পার করে দিলে কি হয় ভাগ, তাহলে cot A is equal x square minus 1 by twice x, twice x, বা দেখো আমরা কি cot এর পরিবর্তে লিখতে পারি কি 1 বাই tan এ, এটা লিখতে পারি is equal x square minus 1 by twice x, এটা লেখা দেওয়াই আছে। তারপরে আমাদের কি দেখো যে এটাকে আমরা উল্টাই দেবো, ডান পক্ষ এবং বাম পক্ষকে কী করবো উল্টাই দেবো। উল্টাই দিলে কি হয় তাহলে আমাদের 1 বাই tan এ আছে, তাহলে এটা উল্টে দিলে কী হবে tan A by 1, তাহলে নিচে যেহেতু 1 থাকাও যা, নিচে 1 থাকাও যা, না থাকাও একই ব্যাপার। তাহলে আমরা tan A by 1 এর পরিবর্তে লিখতে পারি কি tan এ, আর এটার আমরা যদি উল্টাই দিই তাহলে কী হবে, নিচে টুয়াইস এক্স ছিল, তাহলে এটা উপরে চলে গেল, উপরেরটা নিচে আসলো। এখন আমরা কি পেলাম দেখো, tan A is equal twice x by x square minus 1। এক নং হতে, এক নংয়ে এই মানটা কোথায় পেলাম, এই যে আমাদের সামনে কিছুক্ষণ আগে যেটা করলাম এই মানটা এখানে বসানো হয়েছে। তাহলে কট এর মান বসানো হয়েছে, cot A is equal x square minus 1 by twice x, এই মানটা বসানো হয়েছে। তাহলে আমরা এই যে এক নম্বরে যদি আমরা cot A is equal x square minus 1 divided by twice x যদি বসাই, তাহলে আমাদের মান এসে দাঁড়ায় কি হয়, cosec A minus x square minus 1 by twice x is equal 1 by x, এটা আমাদের মান হয়, ঠিক আছে। এক নঙ্গে যদি আমরা কট এর মান বসাই তাহলে আমাদের এটা দাঁড়ায়। এখন আমরা এটা সমাধান করব কিভাবে দেখি। দেখো cosec A is equal, আমাদের যেহেতু এটা কি অবস্থায় ছিল, মাইনাস অবস্থায় ছিল, তাহলে যদি আমরা এটা ইকুয়ালের পাশে পার করে দিই কি হবে, প্লাস হয়ে যাবে। তাহলে এই যে প্লাস হয়ে গেল, ইকুয়ালের পাশে পার করে দিলাম, প্লাস হয়ে গেল। এখন টোয়াইস এক্স এবং এক্স এর লসাগু যদি আমরা করি তাহলে কি হবে, টোয়াইস এক্সই হবে, টোয়াইস এক্সই হবে। তাহলে টোয়াইস এক্স দ্বারা এক্সকে যদি আমরা প্রথমটার হর দ্বারা ভাগ করি তাহলে কি হবে, টু এক্সকে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে কি থাকবে কি, টু, টু দ্বারা ওয়ানকে গুণ করো, ওয়ানকে গুণ করলে কি হয় টু, আর এই যে অঙ্কের প্লাস প্লাস আবার এক্সকে, তাহলে টোয়াইস এক্সকে টোয়াইস এক্স দ্বারা ভাগ করলে কি হবে ওয়ান হবে। ওয়ান দ্বারা যদি আমরা কি করি উপরের লবটাকে যদি গুণ করি, অর্থাৎ এই যে এটাকে যদি আমরা গুণ করি তাহলে যেটা আছে ওটাই হবে, তাহলে x square minus one, x square x square minus one, এটাই। এখন কি টোয়াইস এক্স টোয়াইস এক্স, এখন টু এর থেকে যদি আমরা ওয়ান বাদ দিই তাহলে কি হবে ওয়ান হবে, x square plus one, x square plus one, এটা আমরা পাইলাম। এখন বাম পক্ষে আমাদের দেওয়া ছিল কি tan A plus cot A, tan A plus cot A। দেখো আমাদের কিন্তু এই যে আমাদের কি হলো যে কট এর মান রয়েছে, tan এ এর মানও রয়েছে, তাহলে আমরা বাম পক্ষ সমান লিখতে পারি, বাম পক্ষ সমান লিখতে পারি tan এ এর মান কি twice x by x minus one plus a plus cot এর মান কি, কট এর মান কি যেটা আমরা একটু আগেই বসাইলাম, কট এর মান হচ্ছে x square minus one by twice x, এটা। এখন দুইটার লসাগু করি, দুইটার লসাগু, এই দুইটা যদি আমরা লসাগু করি তাহলে twice x into x square minus one, twice x into x square minus one. আবার লসাগুকে যদি প্রথমটা হর দ্বারা ভাগ করি, হর দ্বারা ভাগ করি তাহলে আমাদের কী হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটা চলে যাবে, থাকবে কি শুধু হচ্ছে টোয়াইস এক্স, টোয়াইস এক্স দ্বারা আমাদের হরটাকে কী করতে হবে গুণ করতে হবে, হরকে আমাদের গুণ করি, তাহলে টোয়াইস এক্স দ্বারা যদি টোয়াইস এক্সকে গুণ করি তাহলে four x square, four x square. তারপর আমরা লসাগুকে দ্বিতীয়টার হর দ্বারা বরাবর ভাগ করি তাহলে টোয়াইস এক্স বাদ যাবে আর থাকবে কি x square minus one, x square minus one দ্বারা যদি আমরা কী করি হরকে গুণ করি তাহলে আমাদের কি দাঁড়ায়, এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে যদি আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি হবে, x square minus one all square। আমাদের এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রটা দাঁড়ায়, এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রটা দাঁড়ায়। তাহলে আমরা এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র আমরা লিখতে পারি, এক্স এর উপর যদি আমরা এক্স স্কোয়ারের উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি হবে, x to the power four minus twice x square minus twice x square। দেখো অর্থাৎ two x square, two two x square, অর্থাৎ এখানে দুইটা এক্স স্কোয়ার রয়েছে, তো আমরা এটাকে আলাদাভাবে লিখতে পারি x square minus x square, এটা কিন্তু বিয়োগ করলে কি হবে ওই মাইনাস টু এক্স স্কোয়ার একই হবে, প্লাস ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে তো ওয়ানই হবে। তাহলে এখন দেখো আমাদের কি দাঁড়ায়, x square plus twice x plus twice x square plus one। তাহলে এটা কীভাবে হলো দেখি, যে কীভাবে হলো, দেখো যে minus minus x square minus x square, তাহলে minus twice x x square, আর এখানে কি আছে প্লাস ফোর এক্স স্কোয়ার, তাহলে চারটা থেকে আমরা যদি দুইটা বাদ দিই তাহলে কী হবে two x square two x square, তাই না? হ্যাঁ, তারপর হচ্ছে কি থাকে ওয়ান থাকে। এখন দেখো ওয়ান থাকে, এখন আমাদের কি করতে হবে, x to the power four, দেখো কোথা থেকে আসলো, এটা আমাদের প্রশ্ন, x to the power four এটা আমাদের কিভাবে আসলো সেটাই যেখানে দেওয়াই রয়েছে। তাহলে x to the power four plus x to the power four এটা দেওয়াই রয়েছে, ঠিক আছে। এখন আমাদের তাহলে আমাদের বাম পক্ষ সমান আমরা মান পেলাম কি, দেখো বাম পক্ষ সমান আমরা এটা পেলাম যে x to the power four plus twice x square plus one divided by two x into x square minus one, এটা আমরা মান পেলাম। এখন ডান পক্ষ sec A into cosec A, sec A into cosec A, তাহলে আমাদের সেক এ এর মান কত, সেক এ এর মান আমরা পাইছিলাম হচ্ছে x square plus one divide by x square minus one। তারপর আমাদের কসেক এ এর মান পাইছিলাম হচ্ছে x square plus one divide by twice x। তাহলে এটাকে যদি আমরা গুণ করি, সম্পূর্ণটাকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে, যেহেতু ইন্টু অবস্থা আছে গুণ করতে হবে। গুণ করলে উপরে কি হয় দেখো, উপরে কি হবে দেখো, গুণ করলে আমাদের হচ্ছে দাঁড়া হয়েছে এ এক্স এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করো তাহলে x to the power four, আবার এক্স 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 স্কোয়ার দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে কি হবে এক্স স্কোয়ার, আবার এই ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করো তাহলে কি হবে এক্স স্কোয়ার, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ানই হবে, আর নিচে কী হবে twice x into x square minus one। তারপরে দেখো যে x to the power four ঠিকই রয়েছে, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে twice x square plus one। তাহলে আমাদের কী হলো বাম পক্ষ এবং ডান পক্ষ একই মান আসলো, একই মান আসলো। দেখো বাম পক্ষ আর ডান পক্ষ একই মান, অতএব বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণিত। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।